আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন।
রাজা রামমোহন রায় সরণিতে আয়োজিত হতে চলেছে বারোতম বাংলার সবচেয়ে বড় আম উৎসব। কলকাতার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড প্রতি বছরের মতো এবারও রাজা রামমোহন রায় সরণিতে অনুষ্ঠিত হতে চলেছে বাংলার অন্যতম জনপ্রিয় আম উৎসব। আগামী তেরোই জুন এই উৎসবের আয়োজন করা হয় পৌরমাতা সোমা চৌধুরীর সহযোগিতা এবং সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট পিয়াল চৌধুরীর উদ্যোগে। এই উপলক্ষে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন পৌর প্রতিনিধি সোমা চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, এবারের উৎসবে আমের বিভিন্ন সুস্বাদু নানান রকম খাবারের পদ থাকবে এবং এবছর বিশেষ চমক হিসেবে থাকবে আমের একটা নতুন আইটেম, যেটা শুধুমাত্র এই উৎসবে দেখা যাবে। তেরোই জুন বিকেল ছটা থেকে যে কেউ কিন্তু এই উৎসবে যোগদান করতে পারবেন এবং নানান পদ খেতে পারবেন বিনামূল্যে। উৎসবটি অনুষ্ঠিত হবে doctor Kartik street, Amherst street post অফিসের কাছে। আয়োজক পিয়াল চৌধুরীর সহযোগিতায় পৌরমাতা সোমা চৌধুরী তারা সকলকে আন্তরিক আমন্ত্রণ জানিয়ে এই উৎসবে যোগদান করতে বলেছেন।
আমি সবাইকে একটাই কথা বলবো, সবাই আসুন তেরো তারিখে এবং সবাই এসে যোগদান করুন, আনন্দে মেতে উঠুন আমকে নিয়ে এবং দেখুন যেন মানে কেমন হয়। কারণ যারা আসেনি বা যারা এসছে তারা চাইবো যে আরো আনন্দ করুক এসে মিলন ক্ষেত্রে।
আম আম উৎসব মানে আমরা জানি নতুন কিছু চমক থাকে, এবারও কি সেটা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই চমকটা আমি এখন বলবো না, নতুন চমক তো আছে, প্রতি বছরই থাকে।
এবছর এই অনুষ্ঠানকে নিয়ে আপনি কতটা আশাবাদী?
সবসময় আশাবাদী। আমি জানি যে মানে আম খেতে ভালোবাসে না আপামর বাঙালি কেউ বোধহয় নেই। আম খেতে ভালোবাসে না আমার মনে হয় এরকম বাঙালি আছে। তো সেখানে আম নিয়ে প্রোগ্রাম অলরেডি হিট, সেটা তো হবেই। তারপর সত্যি কথা বলতে আমাদের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড, মানে ঈশ্বরের আশীর্বাদ, আমি জানি না, যে কোনো প্রোগ্রামই খুব সাকসেসফুল হয়, কারণ সব মানুষের একসাথে গ্যাদারিং বা আমাদের কর্মীরা যারা আছে, ভাইরা আছে, সকলে খুব স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। সেই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবছরের আম উৎসব গত সব বছর থেকে ছাপিয়ে আরো সুন্দর।
আপনার এই উৎসবের স্পেশালিটিটা কি? অন্যান্য অনেক অনুষ্ঠান থাকে সারা কলকাতা জুড়ে, কিন্তু আম উৎসব আমহার্স্ট স্ট্রিটে একটা অন্যরকম বার্তা বয়ে আনে।
অবশ্যই, কারণ এটা তো বেঞ্চমার্ক হয়ে গেছে। তুমি গুগলে মারো আম উৎসব কিন্তু হয় হতো না কলকাতা শহরে। আমি আমাদের দেখায়, আমি কিন্তু আমার পঞ্চাশ বছর বয়স হতে গেল, আমি কিন্তু আম উৎসব দেখিনি, কারণ আমরা প্রথম আম উৎসব করি। তারপরে হয়তো কেউ করেছে, কিন্তু যেই করুক না কেন আমাদের মতো না। এটা
যে পিয়ালে এটার সঙ্গে আমহার্স্ট স্ট্রিট নাম উৎসবটা যোগ করা, আগে এটা আম উৎসব নাম ছিল।
ভাবলাম যে আমার মাথায় একটা স্ট্রাইক করলো, হ্যাঁ ঠিক আছে, নামটা তাহলে আমহার্স্ট স্ট্রিট আম উৎসব দিই, কেন আমহার্স্ট স্ট্রিট কালী পুজো কি ওই বিভিন্ন অঞ্চলে। বল তুমি যে আম উৎসব করছো কোথায় করছো? আমহার্স্ট স্ট্রিট একটা কলকাতায় একটা নিশ্চয় নিঃসন্দেহে নাম করা জায়গা। সেই আমাদের পথ চলা শুরু। সিন্স কর্পোরেশনে আছি, সুষমা পৌরপ্রতিনিধি আছে দশ বছর এগারো বছর ধরে। ভালো কথা, ববিদার সাথে কথা বললাম, বল হ্যাঁ আরে বাবা আম উৎসব চল যাবো। এই আমাদের পথ চলা শুরু। সেখানে ববি হাকিম থেকে শুরু করে সুজিত বোস থেকে শুরু করে সুদূরদা থেকে শুরু করে চন্দ্রিমাদি থেকে শুরু করে শশী পাঁজা, আমাদের রেভারেন্ড বিশপ, বিভিন্ন স্তরের লোক, খেলোয়াড়। এবারে যেন আমরা ঠিক করেছি, এনারা তো আসেন, একটু খেলোয়াড়, একটু সিনেমা আর্টিস্ট, একটু শিক্ষা জগতের, যাকে লোকে চেনে। প্রচুর রাইটার আছে, বড় বড় তো নাম জানেন, অনেকেই জানে না, বাট নোন নেমস, যাকে বা বা ওই লোকটা এসছে বা ওই মানুষটা এসছে, সেই ধরনের কিছু ব্যক্তিকে এনে আমার টার্গেট এই আমরা যতদিন পারবো বেঁচে থাকবো করবো, পরবর্তীকালে যদি কেউ করে করবে, বাট এমন একটা হাইটে নিয়ে যাব যে অঞ্চলে পশ্চিমবঙ্গে কথা হয় আমার আম উৎসবটা কবে, মানে দুর্গাপুজোটা কবে, ওই চেতলার পুজো দেখতে যাবো, অরূপ বিশ্বাসের পুজো দেখতে যাবো, কলেজ দেখতে আসবো, আম উৎসবটা কবে, তো আপনাদের মনে এটা হবে। এই জায়গাটা আমি এটাকে নিয়ে যাবো যে আপনারা স্বেচ্ছায় এসে আরে কবে হচ্ছে তোমাদের আম উৎসব, চলো কবে বলো কি বলবে, তার মানে আমি বুঝলাম যে আমরা সাকসেসফুল হয়েছি। তো সেইটাই আমাদের লক্ষ্য। এবং সত্যি কথা বলছি, নিছক এটা বারে বারে বলে কাউকে আমরা দুঃখ দিতে চাই না, আমরা একটা কানা করিও কিন্তু নিই না। তাহলে বলবে তাহলে আসে কোথা থেকে? আমাদের।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।